বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে ১৯৭১ সালের মার্চ মাস ছিল উত্তাল, ঘটনাবহুল। ১৯৭১ সালের মার্চ মাসের প্রতিদিনের ঘটনা প্রবাহ নিয়ে এই টাইমলাইন তৈরি। ১লা মার্চ ১৯৭১ পশ্চিম পাকিস্তানের পিপলস পার্টি সহ আরও কয়েকটি দল ৩রা মার্চের জাতীয় পরিষদে যোগদানের অস্বীকৃতি জানানোর প্রেক্ষিতে প্রেসিডেন্ট ইয়াহিয়া খান জাতীয় পরিষদের অধিবেশন স্থগিত ঘোষণা করেন। জবাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেন, শুধু সংখ্যালঘিষ্ঠ দলের সেন্টিমেন্টের জন্য অধিবেশন স্থগিত রাখা হইয়াছে এবং আমরা উহা নীরবে সহ্য করতে পারি না। ইহার দ্বারা গণতান্ত্রিক পদ্ধতি প্রায় ব্যর্থ হইয়াছে। পরিষদ অধিবেশনের জন্য সারা বাংলাদেশের সকল সদস্যই ঢাকায় ছিলেন। জনাব ভুট্টো ও জনাব কাইয়ুম খানের দল ছাড়া পশ্চিম পাকিস্তানের সকল সদস্যই অধিবেশনে যোগ দিতে রাজি ছিলেন। অধিবেশন স্থগিতের প্রতিবাদে আওয়ামী লীগ প্রধান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ২রা মার্চ ঢাকায় এবং ৩রা মার্চ সারা দেশে সর্বাত্মক হরতালের ডাক দেন। জাতীয় পরিষদের অধিবেশন অনির্দিষ্টকালের জন্য স্থগিত ঘোষণা করার প্রতিবাদে রাজধানীতে প্রচণ্ড বিক্ষোভ হয়। রেডিওতে ইয়াহিয়া খানের ভাষণ প্রচারের পরই বিক্ষোভে ফেটে পড়ে ঢাকা। সামরিক আইন পরিচালক লেফটেন্যান্ট জেনারেল সাহেবজাদা এম ইয়াকুব খান ১লা মার্চ গভীর রাতে ১১০ নং সামরিক আইন আদেশ জারি করে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে পাকিস্তানের সংহতি বা সার্বভৌমত্বের পরিপন্থী খবর, মতামত বা চিত্র প্রকাশের ব্যাপারে সংবাদপত্রসমূহের উপর নিষেধাজ্ঞা জারি করেন। আইন ভঙ্গ করলে ২৫ নং সামরিক আইনবিধি মোতাবেক সর্বোচ্চ ১০ বছর কারাদণ্ড দেওয়া হবে।